গল্প আপনজন। মাত্র 6 মাস হলো রীমার বিয়ে হয়েছে, আর এর মধ্যে ওর স্বামী উৎপল দুবার ওর গায়ে হাত তুলেছিল। একদিন তুচ্ছ একটা কারণে রীমাকে মারধর, শারীরিক মানসিক অত্যাচার, এমনকি প্রাণনাশের হুমকি পর্যন্ত দিতে ছাড়েনি ওর শ্বশুরবাড়ির লোকজন। সেই দিনই কোনো রকমে রাতের বেলায় রীমা নিজের বাড়ি অর্থাৎ বাপের বাড়িতে এসে পৌঁছায়। কান্নায় ভেঙে পড়ে ও। বাবা মায়ের কাছে নিজের ওপর ঘটে যাওয়া সব অত্যাচারের কথা বলে। মা বাবা কোনো রকমে মেয়েকে শান্ত করেন এবং সিদ্ধান্ত নেন যে তাদের মেয়ের সঙ্গে যা ঘটেছে তা শীঘ্রই তাদের বড় ছেলে পুলককে জানানো উচিত। পুলক একজন সরকারি অফিসার ছিল। সে তার স্ত্রী কান্তা এবং মেয়ে পিঙ্কিকে নিয়ে একই শহরে আলাদা থাকত। সবাই যখন জানলো যে তাদের বাড়ির মেয়ের সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তখন পুরো পরিবার ক্ষোভে ফেটে পড়ল। পরিবারের সবাই সিদ্ধান্ত নিল যে রীমার ওপর হওয়া এই নির্যাতনের কথা পুলিশকে জানানো হবে। থানায় এফআইআর করা হলো এবং বিষয়টি আদালত পর্যন্ত গড়ালো। একের পর এক তারিখ পড়তে লাগলো। এভাবে আদালতের চত্বরে ঘুরতে ঘুরতে পুরো 3টে বছর কেটে গেল। শুরুর দিকে রীমার বাবা মা যথেষ্ট উদ্যম নিয়ে মেয়েকে ন্যায় পাইয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সময় যত এগোতে লাগলো তাদের মনোবল ভেঙে যেতে থাকে। মা বাবা, দাদা, দুই ভাই সবাই আবার নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। দু ভাই অলোক অতুলের বিয়েও হয়ে গেল। এখন দু ভাই, দু বউ এবং তাদের বাচ্চাদের সঙ্গে রীমাও একই বাড়িতে থাকে। ভাইয়েরাও নিজের নিজের সংসারে প্রায় পুরোপুরি ব্যস্ত হয়ে পড়েছিল। ফলে আদালতের হিয়ারিংয়ে রীমাকে এখন একাই যেতে হতো। যে রীমা একসময় বাবা মা, দাদা ভাইদের প্রাণ ছিল, সেই রীমাই এখন সবার কাছে যেন একটা বোঝা হয়ে উঠেছে। কেউ ওর জন্য কোনো কাজ করলে চারবার শুনিয়ে দিত। ভাইয়ের বউরাও রীমাকে আর সহ্য করতে পারত না। তারা রোজই কোনো না কোনো বিষয় নিয়ে রীমাকে খোঁটা দিত। এর ফলে বাড়িতে প্রায় প্রতিদিনই ঝগড়া ঝাঁটি লেগেই থাকতো। এর ফলে রীমার প্রতি বাবা নিরঞ্জনবাবুর আচরণও ধীরে ধীরে রুক্ষ হয়ে উঠতে লাগলো। এখন তো রীমার ভাইরাও সামান্য বিষয় ওকে ধমকাতে শুরু করে। প্রতিদিনের এই অশান্তির ফলে রীমা নিজের ভেতরে ভেতরে অপরাধবোধ অনুভব করতে লাগলো। ওর মনে হতে লাগলো ও যেন এই সংসারের সদস্য না, একজন অতিথি। দুবেলা কাজ আর খাওয়া ছাড়া কোনো ভূমিকা নেই। নিজের পরিবার আর চারপাশের জগৎ থেকে একেবারে বিচ্ছিন্ন। নিজের মা বাবার কাছ থেকে যে ভালোবাসা ও গুরুত্ব পাওয়ার কথা ছিল তা রীমা কোনোভাবেই পাচ্ছিল না। বাড়ির কোনো ব্যাপারই ওকে গুরুত্ব দেওয়া হতো না। ওর অনুভূতি, চাহিদা আর ইচ্ছার আর কোনো মূল্যই রইল না। সব কিছু ভেবে ভেবে রীমা ভেতর থেকে গুটিয়ে যেতে লাগলো। এদিকে রীমাকে কেন্দ্র করে সংসারের অশান্তি থামানোর জন্য দাদা ভাইয়েরা মিলে ঠিক করলো কোনো না কোনো অজুহাতে রীমাকে বাড়ির বাইরে পাঠিয়ে দেবে। একদিন অলোক রীমাকে বলল যে আমার এক পরিচিত বন্ধুর আসানসোলে একটা প্রাইভেট স্কুল আছে, সেখানে একজন টিচারের দরকার। আমি চাই তুই ওখানে গিয়ে পড়ানো শুরু কর, এতে বাচ্চাদের ভবিষ্যৎ ভালো হবে আর স্কুলও একটা ভালো টিচার পাবে। তাছাড়া তুই তো পড়াশোনা জানিস, মন দিয়ে কাজ করলে তুই নিজের পায়ে দাঁড়িয়ে যেতে পারবি। এইভাবে বাড়ি কলকাতা থেকে দূরে আসানসোলে রীমার জন্য চাকরি ঠিক করে দেওয়া হলো। 6 বছর কেটে গেল রীমার আসানসোলে। বছরে দুবার রীমা বাড়ি এসে কয়েকদিন থাকতো, তারপর আবার স্কুলে ফিরে যেত। এইভাবেই বছর ঘুরতে লাগলো আর ওদিকে আদালতে একের পর এক তারিখ পড়তে থাকলো। সবাই নিজের নিজের দুনিয়ায় ব্যস্ত ছিল, কিন্তু রীমার বাড়তে থাকা বয়স, ওর মনের যন্ত্রণা, অনুভূতি এবং দুঃখ এসব কেউই বুঝতে পারেনি। কেউই ওর দায়িত্ব নিতে আর প্রস্তুত ছিল না। একদিন বাড়ির সবাই ভাবল, এভাবে আর কতদিন চলবে, মেয়েকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে আবার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়াই উচিত। রীমার আর এক ভাই অতুল একজন চেনা মানুষের মাধ্যমে রীমার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কথা বলল। রীমার বর উৎপল বলল, মামলা তুলে নিতে হবে এবং রীমাকে তাদের শর্ত অনুযায়ী চলতে হবে, তবেই ওরা রীমাকে রাখবে। এই শর্তে রীমার বাড়ির লোকজন রাজি হয়ে গেল। এখন পুরো পরিবার শুধু রীমার বাড়ি ফেরার অপেক্ষায় রইল। 6 মাস পরে রীমা বাড়ি এলো দিন সাতেকের জন্য। পরের দিন সকালেই দাদা, বৌদি, ভাই, ভাইয়ের বউরা আর রীমার মা বাবা ওকে ঘিরে বসে কথা বলতে শুরু করে। প্রথমে সবাই ওর খোঁজ খবর নিচ্ছিল। কাছের মানুষগুলোর ভালোবাসা পেয়ে রীমা মনে খুব শান্তি বোধ করছিল। হঠাৎ রীমার ভাই অতুল জানালো যে তারা ওর আসানসোলে থাকাকালীন শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে সমঝোতা করে মামলা তুলে নিয়েছে এবং এখন ওকে আবার নিজের শ্বশুরবাড়িতে ফিরে যেতে হবে। দুই পরিবারই নাকি এটাই বর্তমান ইচ্ছে। অতুলের মুখের এই কথা শুনে রীমা একদম স্তব্ধ হয়ে গেল। দু চোখ ফেটে জল বেরিয়ে আসছে। অতীতের সব স্মৃতি আর শ্বশুরবাড়িতে পাওয়া সমস্ত নির্যাতন চোখের সামনে ভেসে উঠল। শেষ পর্যন্ত এইবারও রীমাকে উপেক্ষা করা হলো। ওর দুঃখ, যন্ত্রণা, ওর অনুভূতির কোনো মূল্যই দেওয়া হলো না। এমনকি এত বড় একটা সিদ্ধান্তেও ওর সম্মতিকে জরুরি মনে করা হলো না। এসব ভাবতে ভাবতে ওর বুকের ভেতরটা জ্বলে পুড়ে যাচ্ছিল। আমার নিজের কাছের মানুষরাই যদি আমার কথা না ভাবতে পারে তবে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই রীমা দৃঢ় সিদ্ধান্ত নিল যে ও আর শ্বশুরবাড়িতে ফিরে যাবে না। ওর মনে হলো যে নরক থেকে ও কোনো রকমে বেরিয়ে এসেছে, সেই নরকে ও আর ফিরে যাবে না, কারণ এটা ওর আত্মসম্মানের বিষয়ও। ওকে আর যাই করতে হোক না কেন, ও দ্বিতীয়বার সেই যন্ত্রণার মুখোমুখি হবে না। কিন্তু পরের মুহূর্তেই ওর মনে পড়ল ভাই, ভাইয়ের বউ, কৃষ্ণা জয়ার ব্যবহার, মা বাবার আচরণের কথা। আরও বুঝতে পারল ওর হাতে আর কোনো উপায় নেই। পরিবারের সবাই রীমার শ্বশুরবাড়ি ফিরে যাওয়া নিয়ে খুশি ছিল। রাতে সবাই খাবার খেয়ে নিজের নিজের ঘরে চলে গেল। দাদা পুলক আর বৌদি সেই রাতে আর তাদের আলাদা বাড়িতে যায়নি, বাবার বাড়িতেই থেকে যায়। যে যার ঘরে ঘুমাতে গেল, মা বাবা পাশের ঘরে ঘুমিয়ে পড়লেন আর রীমা উপরের নিজের ঘরে চলে গেল। রাত প্রায় 2টো বাজে। বাড়ির সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। চারিদিকে নিস্তব্ধতা নেমে এসেছে। কিন্তু এই রাতটা রীমার জন্য ভীষণ করুণ ছিল। ওর দুঃখ যন্ত্রণার কষ্টের ভাগ নেওয়ার কেউ ছিল না। ওর মনের কথা কেউ বুঝতে চায়নি, আর কেউ শুনতেও প্রস্তুত ছিল না। রাত যত এগোতে লাগলো, রীমার অস্থিরতাও তত বাড়তে লাগলো। হঠাৎ ও বিছানা থেকে উঠে বসলো। টেবিলের ওপর থেকে কলম আর কাগজ তুলে নিয়ে তাড়াহুড়ো করে কিছু লিখতে লাগলো। লেখার পর নিঃশব্দে পা টিপেও নিচে নেমে বাড়ির স্টোর রুম থেকে একটি দড়ি নিয়ে এলো। তারপর গলায় দড়ি পেঁচিয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ভোরবেলা বৌদি কান্তা রীমাকে ডাকতে ওর ঘরে গেলে দরজা খুলে যে দৃশ্য দেখল, তাতে কান্তার কণ্ঠ থেকে আত্মচিৎকার বেরিয়ে এলো। কান্তা হাউমাউ করে কাঁদতে লাগলো। কান্নার শব্দে বাড়ির সবাই উপরে ছুটে আসে। নিজের ঘরের মেয়েকে এভাবে ঝুলতে দেখে সবাই বাকহারা স্তব্ধ হতভম্ব হয়ে মাটিতে বসে পড়ে। তারপর কাঁপতে থাকা হাতে পুলক, অলোক, কতুল তাদের বোন রীমার দেহটাকে ফ্যানে আটকে থাকা দড়ি থেকে নামিয়ে বিছানায় শুইয়ে দিল। সবাই এক দৃষ্টি তোর মুখের দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই দাদা পুলকের চোখ পড়ল টেবিলের ওপর খোলা কলম আর একটি কাগজের ওপর। কাগজটিতে কিছু লেখা ছিল, সেখানে আর কিছু নয়, ছিল রীমার শেষ ব্যথার ভাষ্য। সেখানে লেখা ছিল, আমি আমার পুরো পরিবারকে খুব ভালোবাসি। বাবা মা, দাদা বৌদি, ভাই কৃষ্ণা, জয়া, আমার আদরের ভাইপো বাইজি, পিঙ্কি, বান্টি, বাবলি, তোমরা আমার একান্ত আপনজন। আজ আমি এই পথ বেছে নিলাম কারণ অনেক দিন ধরে আমি একা হয়ে পড়েছি। আমার জন্য সংসারের পরিবেশ খারাপ হয়ে যেত, বাড়িতে ঝগড়া হতো। আমার কষ্ট, যন্ত্রণা, অনুভূতি, একাকিত্বের যন্ত্রণাকে কেউ বুঝতে চায়নি। আর গতকালের ঘটনার পরে আমি সম্পূর্ণ ভেঙে গেছি। দাদা, তোমাদের কাছে শুধু একটা কথা, যদি কখনো তোমাদের নিজের মেয়ের সঙ্গে এমন কিছু হয় তাহলে দয়া করে শেষ পর্যন্ত তাদের পাশে থেকো। যেমনভাবে তোমরা আমাকে মাঝপথে একা ছেড়ে দিয়েছিলে, ওদের কখনো ত্যাগ করো না। আমার এই ঘৃণ্য কাজের জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তোমাদের হতভাগী রীমা। রীমার চিঠি পড়ে সবাই নিজেদের ভুল বুঝতে পারে, কিন্তু তখন আর কিছু করার ছিল না, অনেক দেরি হয়ে গেছে। আর রীমার মা বাবা নিজেদেরকে সবচেয়ে বড় অপরাধী মনে করতে লাগলেন। সবাই রীমার দেহের পাশে বসে ক্ষমা চাইতে লাগলো এবং একটাই কথা তাদের মনে বারবার ঘুরছিল, ইস, যদি রীমাকে গলগ্রহ না ভেবে নিজেদের বাড়ির মেয়ে আপন মনে করতাম, তাহলে আজ আমাদের রীমা হয়তো বেঁচে থাকতো। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।